বাড়িতে অতিথি এলে মুহূর্তেই মন ভরে যাবে এই সীতাভোগের স্বাদে। পাকা তালের এমন recipe দেখেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব পাকা তালের দারুণ স্বাদের সীতাভোগ রেসিপি। একদম দোকানের সীতাভোগকে হার মানিয়ে দেবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটি কড়া নিয়েছি, তাতে একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দেড় বাটি ঘন জাল করা দুধ, আর তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নিলাম দুধটাকে। তারপরে এতে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর এতে দেব এক চুটকি লবণ। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এবার দুধটা ফুটে উঠলেই তারপরে দিয়ে দেব এক বাটি সুজি আর গ্যাসের ফ্লেমটা একদমই হালকা করে দেব। মনে রাখবেন, গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হালকা করবেন, জোর আছে কিন্তু এই কাজটি করবেন না। তারপরে এই সুজিটাকে একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিলাম ঘন তালের রস। তালের রসটিকে ভালো করে ফুটিয়ে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, তিন চামচের মতো দিয়ে দিলাম আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এইভাবে নাড়াচাড়া করে এটাকে একটা ডোর রূপে পরিণত করব। দেখুন তৈরি হয়ে গেছে ডোটা। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিলাম। এদিকে আমি রস বানিয়ে নেব। তো একটা পাত্রে আড়াই বাটি পানি দিয়ে দিলাম আর দু বাটি চিনি আর চার পাঁচটি এলাচ। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে জাল করব। পাঁচ মিনিট মাঝারি আঁচে এটাকে ফুটিয়ে নেব। একটা চিটচিটে রস তৈরি করব। রসটা না হবে বেশি ঘন, না হবে পাতলা, ঠিক একটু চিটচিট করবে সেই রকম রস।
এদিকে ডোটা একটা প্লেটে নিয়ে নিলাম আর ডোটাকে খুব ভালো করে মথে নেব। তো হালকা গরম থাকতে থাকতে এই কাজটি করবেন, খুব ভালো করে মথে নেবেন, একেবারে মসৃণ করে মথে নেবেন। দেখুন আমার মথে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়েই বানাবো সীতাভোগ। আমাদের সীতাভোগ বানানোর জন্য কোনো প্রকার ছাঁচ লাগবেই না, আমাদের বাড়িতেই থাকা গ্রেটার দিয়ে সীতাভোগ বানিয়ে নেব। আর আমি এখানে গ্রেটারে একটু ঘি মেখে নিয়েছি, দু পিঠেই ঘি মেখে নিয়েছি, এতে করে ডোটা আটকাবে না আর খুব সহজে সীতাভোগ তৈরি করা যাবে। তো একটা ছোট লেচি নিলাম আর এবার এদিক থেকে ওদিকে টানলাম, আর এইভাবে টানতে টানতে দেখবেন সীতাভোগগুলো টপ টপ করে তেলে পড়ছে। আর তেলটা হালকা গরম করে রাখবেন আর গ্যাসের ফ্লেমটা হালকা করে রাখবেন। আর সীতাভোগগুলোকে জাস্ট এক মিনিট ফ্রাই করব, বেশি কালার করব না, কালার করলে দেখতেও ভালো লাগবে না। আর যেহেতু পাকা তালের সীতাভোগ, তালের মতো একটু কালার হবে, একটু হলুদ হলুদ কালার হবে, দেখতেও ভালো লাগবে। তো সীতাভোগগুলোকে ফ্রাই করে রসে ডুবিয়ে দিলাম, আর রসে এইভাবে ডুবিয়ে দু থেকে তিন মিনিট রাখবো। তো একটা ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিয়ে রসে ডুবিয়ে রাখবো। দেখুন রস থেকে আমি তুলে আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। এইভাবে সীতাভোগগুলো ভাজবো, দু থেকে তিন মিনিট রাখবো রসেতে, তারপরে ছাঁকনিতে তুলে রাখবো। এতে করে সীতাভোগগুলো খুবই ঝরঝরে আর একটা একটা হবে। আর সীতাভোগের মধ্যে যে এক্সট্রা রস রয়েছে সেই রসগুলো ঝরে ঝরে বাটিতে পড়ে যাবে। তো দেখুন আমি আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাতের তালু দিয়ে আপনারা এক সাইড থেকে টানবেন, আর যত চাপ দিয়ে টানবেন তত তাড়াতাড়ি সীতাভোগগুলো পড়বে আর বড় বড় পড়বে। তো এইভাবে আপনারা করবেন।
সীতাভোগ ভেজে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি সীতাভোগের যে ছোট ছোট মিষ্টি হয় সেই মিষ্টিগুলো ভেজে নেব। তো ছোট ছোট করে লেচি কেটে একটু ডিম্বাকার করে নিলাম আর হালকা তেলে দিয়ে এগুলোকে ভেজে নেব। তো এগুলোকে একটু লাল লাল করে ভাজবো, ঠিক দোকানের মতো। দোকানের যেরকম সীতাভোগের মধ্যে ছোট ছোট লাল লাল গোলাপ জামুন মিষ্টি থাকে সেই রকম তৈরি করব। আর এই গোলাপ জামুন মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে রসে এক ঘন্টা রেখে দেব, কারণ এগুলো রস টানতে সময় নেবে। তো এক ঘন্টা পর আমি আপনাদের দেখাবো। তো দেখুন সীতাভোগ একেবারে ঝরঝরে একটা একটা হয়ে গেছে। আর আমি এবার এগুলোকে প্লেটে নিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ঝরঝরে একটা একটা পাকা তালের সীতাভোগ। মুখে দিলেই একেবারে স্বাদ ভোলার না। তো আজকের recipe আশা করছি ফ্রেন্ডস আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।